আর কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের এই শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ পাঠের যে মহতী অনুষ্ঠান তা শুরু করব। এই শ্রবণ, মনন এবং শোনার জন্যে আপনারা এখানে সকলে আসুন। সমস্ত ভক্তমণ্ডলীর কাছে অনুরোধ করব, আপনারা আসুন, আসন গ্রহণ করুন। মা ছিন্নমস্তার মন্দির প্রাঙ্গণে আমরা hosla এবং shraddha পক্ষ থেকে এখানে হাজির হয়েছি। hosla এবং shraddha এই ধরনের আধ্যাত্মিক অনুষ্ঠান প্রতিনিয়তই করে থাকে। আমাদের মতো বয়োজ্যেষ্ঠদের আধ্যাত্মিক উন্নতির জন্যে নানা রকম প্রয়াস hosla প্রতিনিয়ত করছে। আজ তারই একটি বিশেষ অনুষ্ঠান শ্রীমদ্ ভাগবত পুরাণ পাঠ
নমস্কার করবো যেমন বলে না, ওই নয়, হাতে ওই হ্যাঁ,
আর কিছুক্ষণের মধ্যে সেটি শুরু হবে।
একটা নিয়ম আর কি ভাগবত পাঠে। হ্যাঁ, ওই ভাইটিকে দাও। হ্যাঁ হ্যাঁ, এই যে দাদাকে, দাদাকে দিয়ে দেওয়া হয়েছে। ওই ওই ভাই দিয়ে দেয়। এই আমাদের তো ইয়েকে একবার আমাদের এই এই শান্তনুকে, শান্তনু এখানে দাঁড়াও, দাঁড়াও, এই যাও এখানে দাঁড়াও শান্তনু, এক মিনিট এখানে দাঁড়াও। এই হ্যাঁ, ওই ওই এইদিকে, হ্যাঁ, না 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 না, দাঁড়া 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 দাঁড়া, হলো না। হ্যাঁ হ্যাঁ, ওম শ্রী হরি। হ্যাঁ হ্যাঁ, আর হ্যাঁ, ও দিদি ভাই, এই যাও দিদি ভাইকে ভাগবত এসছেন, দিদি ভাইকে বলছি, এই যে আমার দাদু ভাইকে, আরে ভাই এই যে আমি না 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 না, এইটা এটা এবারে বন্ধ করে দাও। ঠিক করে দিচ্ছি।